দেখো আজকের ভিডিওটিতে আমি প্রায় 15খানা ইউনিক টাইপ অঙ্ক নিয়ে আলোচনা করব। চলো অঙ্কগুলি দেখে নাও। প্রথম অঙ্ক দেখো, এখানে কি বলেছে অঙ্কটাতে, এক্স স্টার ওয়াই এমনভাবে বলা হয়েছে যে এক্স যদি ওয়াইয়ের থেকে ছোট হয় তাহলে এক্স প্লাস ওয়াই হবে, এক্স যদি ওয়াইয়ের থেকে বড় হয় তাহলে এক্স মাইনাস ওয়াই হবে, ঠিক আছে। আর এক্স মানে এটা, এই দুটো যদি ইকুয়াল হয় তাহলে যোগ হয়ে যাবে। আচ্ছা এবার দেখো প্রথমে ব্র্যাকেটটা সলভ করো, কি বলছে 7 স্টার 2, এটা তো এক্স আর এটা ওয়াই, তাহলে এক্সটা ওয়াইয়ের থেকে বড় কোথায় আছে, এক্সটা ওয়াইয়ের থেকে বড় মানে এক্স মাইনাস ওয়াই, তাহলে 7 মাইনাস 2 কত 5, এখানে স্টার 5 প্লাস এটা এক্স এটা ওয়াই, তাহলে এক্সটা তো ওয়াইয়ের থেকে ছোট, এক্সটা ওয়াইয়ের থেকে ছোট মানে কি যোগ হবে, তাহলে 7 5 12, 12 স্টার 2। এবার দেখো দুটোই আমার ইকুয়াল, এটা এটা আর এটা দুটোই এক্স অ্যান্ড ওয়াই, এ দুটো ইকুয়াল, দুটো ইকুয়াল হলে কী হবে যোগ হয়ে যাবে। তাহলে কত হচ্ছে দেখো 5 আর 5 10 প্লাস এক্সটা ওয়াইয়ের থেকে বড়, তার মানে কোনটা এটা, তাহলে এক্স মাইনাস ওয়াই মানে 12 থেকে 2 বাদ দিলে কত 10, তাহলে 10 প্লাস 10 20, তাহলে অপশান কোনটা হচ্ছে এই অপশান হচ্ছে। পরের কোশ্চেন বলছে P Q R S and T are 5 consecutive odd numbers, odd মানে বিজোড়, বিজোড় নাম্বার, দেয়ার অ্যাভারেজ, অ্যাভারেজটা বার করতে বলেছে। দেখো ধরো যে কোনো অড নাম্বারে 5 কনসিকিউটিভ অড নাম্বার, ধরো অড 1, অড নাম্বার পরের অড নাম্বারটা কত, মানে কনসিকিউটিভ মানে কি পরপর, এটা মানে পরপর, তাহলে 1 3 5 এভাবে যেতে থাকবে, তাহলে এদের ডিফারেন্স কত 2, প্রত্যেকটার ডিফারেন্স 2। তাহলে পি যদি হয় একটা অড নাম্বার, তাহলে কিউটা কত হচ্ছে, কিউ হচ্ছে তোমার Q is equal to P plus 2, কারণ এদের ডিফারেন্সটা তো 2 হবে। আচ্ছা আরটা তাহলে কত হবে পি প্লাস 4, মানে আবার তো এখানে 2 অ্যাড হচ্ছে, এখানে 2 অ্যাড হচ্ছে, আর এস এখানেও 2 অ্যাড হচ্ছে, টিতে গেলে এখানেও 2 অ্যাড হচ্ছে, ঠিক আছে। তাহলে আর এটা পি প্লাস 4, এস হচ্ছে পি প্লাস 6, কারণ পি দিয়ে সবগুলো অপশানে দিয়েছে তাই বলে আমি পিটাই বার করছি, আর টি হচ্ছে আমার পি প্লাস 8। তাহলে দেখো পিটা পি থাকলো, Q P plus 2, R P plus 4, S P plus 6, T P plus 8, তাহলে সবগুলো অ্যাড করো, P Q R S T by 5, তাই তো। এবার তাহলে পি এর ভ্যালু পি, কিউ এর ভ্যালু কত P plus 2, R P plus 4, S P plus 6 T P plus 8 by 5। তাহলে এটা কত হচ্ছে দেখো, একটা পি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পি, 5 পি প্লাস 2 আর 4 6, 6 6 12, 12 8 20, 20 বাই 5। ওপরে 5 কমন নিয়ে নাও, তাহলে P plus 4 by 5, 5 5 কেটে গেল, তাহলে বেঁচে থাকছে কত? P plus 4। তাহলে এই পি প্লাস 4 কোথায় আছে? অপশন সি, এটা হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেনে চলো, এখানে কি বলছে? 20 half plus 30 1/3 minus, এখানে একটা স্টার দিয়েছে, is equal to 35 2/3। এই যে দেখো এখানে ফ্র্যাকশন দেওয়া আছে, এইগুলো অ্যাকচুয়ালি কীরকম বলো তো? 20 প্লাস 1/2, এটা একটা গেল, plus 30 plus 1/3 minus star is equal to 35 plus 2/3। আচ্ছা এবার বলো তো, 20 আর 30-এ 50, 50, এই 35টা এদিকে নিয়ে আসো, মাইনাস 35 প্লাস এই 1/2 প্লাস 1/3, 1/2 প্লাস 1/3, এটা যদি এদিকে আসে কী হবে? মাইনাস 2/3, আর এই স্টারটাকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস আছে যেহেতু, তাহলে এটা প্লাস হয়ে যাবে, তার মানে শুধু স্টার হবে। এবার সলভ করো, দেখো 50 মাইনাস 35 মানে কত? 15 প্লাস এইগুলোর লসাগু, হরের লসাগু 3 ইন্টু 2, দেখো 2 দিয়ে যাচ্ছে মানে 3 প্লাস 2 মাইনাস 4। ভগ্নাংশের যোগ বিয়োগ তোমাদের জানা উচিত, যদি না জানো তাহলে আমি এই সাইডে বুঝিয়ে দিচ্ছি একটু পরে, দাঁড়াও। হলো তাহলে 15 প্লাস 3 আর 2 5, 5 মাইনাস 4 মানে কত? 1, 1 বাই কত? এটা 6 is equal to star. তাহলে এটা দেখো আমি কি বলেছিলাম যে এটাকে ভেঙে এভাবে লেখা যায় প্লাস দিয়ে, তাহলে প্লাস যেহেতু আছে তাহলে কী হবে? 15 1/6, এটাই তো স্টারের ভ্যালু, তাহলে এটা হচ্ছে আমার আনসার। কোথায় আছে 15 1/6? এই তো। এবার দেখো আমি তোমাদের ভগ্নাংশে যোগ বিয়োগটা একটু দেখিয়ে দিই। ধরো এখানে কি আছে? 1/2 প্লাস 1/3, তাহলে এলসিএম হবে এদের, ভেঙে লিখছি। তাহলে দেখো এটাকে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কি 2 দিয়ে যদি ভাগ করো তাহলে এখানে 3, আর এই 3টা ওপরের আবার এই লবের সাথে মাল্টিপ্লাই হবে, তাহলে 3 প্লাস এটা ভাগ করো 3 দিয়ে কত হচ্ছে 2, এই 2টাকে আবার 1 দিয়ে গুণ করো তাহলে 2 হচ্ছে, তাহলে কত 5, নিচে হচ্ছে 6। এইভাবে ভগ্নাংশে যোগ বিয়োগ করা যায়। পরের অঙ্ক চলো। A number when divided by 119 leaves remainder 19, the same number when divided by 17 will leave remainder. আচ্ছা এখানে আমি একটু আগে বোঝাই, ধরো এখানে কোনো একটা নাম্বার আছে, এটাকে আমি ভাগ করছি, সেই ছোটো কালের ভাগ, ধরো আমি 5 দিয়ে ভাগ করছি, 5 1 5, তাহলে এখানে আমার 5 বসবে। যদি আমার রিমাইন্ডার এখানে 2 বসে তাহলে এখানে নাম্বারটা কত ছিল? এখানে নাম্বারটা আমার তাহলে 5 + 2, মানে এখানে যদি আমার 7 থাকে তাহলে দেখো 5 1 5, তাহলে 7 থেকে 5 বাদ দিলে 2 থাকছে, তাহলে এটা কত থাকছে? এটা হচ্ছে এই রিমাইন্ডার প্লাস এটা, এই দুটো যোগ করলে এটা আসছে। এখানে কি বলেছে, 119 দিয়ে ডিভাইড করছে, এখানে কিছু একটা নাম্বার আছে, এখানে ধরো আমি 1 দিয়েই গুণ করছি, তাহলে 119 হবে, আর এখানে কত বাঁচবে? 19 বাঁচবে। তাহলে এখানে আমার 138 হবে না, কারণ দেখো 138 থেকে যদি আমি 119 বাদ দিই তাহলে আমার একমাত্র 19 থাকছে। তাহলে আমার অ্যাকচুয়াল নাম্বারটা কত? অ্যাকচুয়াল নাম্বারটা তো আমার 138। তাহলে 138কে কত দিয়ে ভাগ করতে বলেছে? 17 দিয়ে। তাহলে 138কে 17 দিয়ে ভাগ করো, কত হচ্ছে দেখো, 17 8 136, বিয়োগ করো 2 হচ্ছে, তাহলে এই 2টা আমার রিমাইন্ডার, তাহলে অপশান এ হচ্ছে আমার আনসার। বুঝতে পেরেছ? এই কোশ্চেনটা দেখো কি বলছে, a shopkeeper gives a discount of 10% on marked price, if the selling price is 6750 then find the discount. আচ্ছা ধরো কোনো একটা জিনিসের দাম মার্ক প্রাইস, এটা তো 100% হবে। এবার এই 100%-এর মধ্যে ও কত পার্সেন্ট ছাড় দিয়েছে? 10%। 10% ছাড় দিয়েছে, মানে 90%ও বিক্রি করেছে, মানে এই জিনিসটা 90% দামে ও বিক্রি করেছে। আর বিক্রি করার মূল্য কত? 6750। তাহলে 90%-এর দাম 6750, তাই তো? আর ডিসকাউন্ট কত দিয়েছে? 10। আর আমাকে ডিসকাউন্টে বার করতে হচ্ছে, তাহলে 90% যদি আমার 6750 হয় তাহলে 10% বার করলে হয়ে যাবে। তাহলে 10% বার করো, 6750 by 90 into 10, 0 0 কেটে গেল, 7 9 63, বাঁচলো কত? 4, 9 5 45, তাহলে হচ্ছে কত? 750। তাহলে এই 750 আমার কোথায় আছে? সিতে। তাহলে অপশন সি হচ্ছে আমার কারেক্ট আনসার। এবার পরের কোশ্চেন দেখো কি বলছে, by selling an article for ₹450 a man losses কত? 25%। At what price he will sell in order to gain 25%। আচ্ছা 450 টাকায় একটা কোনো একটা জিনিস বিক্রি করেছে, সেখানেও 25% লস খেয়েছে, মানে কত টাকায় বিক্রি করেছিল? 75%-এ বিক্রি করেছিল। কারণ ওর ধরো কোনো একটা জিনিসের দাম সবসময় 100% হবে, 100 টাকা, 75 টাকায় বিক্রি করেছে বলে 25% লস করেছে। তাহলে এই 75%-এর ভ্যালু হচ্ছে 450।
এবার ও বলছে যে 25% গেন করবে, মানে 100 টাকা থেকেও 125 টাকা বিক্রি করলেও 25% গেন মানে কি লাভ হবে। তাহলে 125%-এর ভ্যালু কত ওটাই বার করতে হবে। 450 বাই 75 ইন্টু 125, 25 তিনে 75, 25 পাঁচে 125, 3 15 45, মানে 15 পাঁচে 75, 750। অপশান ডি হচ্ছে আমার কারেক্ট আনসার। পরের কোশ্চেনে দেখো, 4 প্রাইম নাম্বারস অ্যাসেন্ডিং অর্ডারে আছে, product of first 3 number is 30 R last 3 হচ্ছে 165, তাহলে ফাইন্ড the last number. দেখো কোশ্চেনটা খুব সহজ, আমরা এমনি প্রাইম নাম্বারগুলো লিখি তো, কত 2 3 5 7 11 এভাবে যেতে থাকবে। এবার বলো ফার্স্ট 3 নাম্বার মানে প্রথম তিনটে দিয়ে বা যে কোনো প্রথম তিনটে দিয়ে মানে পরপরই তিনটে দিয়ে আমার 30 আসছে কিনা দেখো। তাহলে প্রথম তিনটে কত, 2 3 6, 6 5 30, তাহলে আমার প্রথম তিনটে প্রাইম নাম্বার হচ্ছে 2 3 5 according to the question. Last 3 is 165, তাহলে এখানে কোনো একটা নাম্বার আছে যে এই তিনটে নাম্বার গুণ করলে আমার কত আসবে, 165 আসবে। তাহলে 3 5 15, এবার 15কে কত দিয়ে গুণ করলে 165 আসবে, 15কে 11 দিয়ে গুণ করে দেখো তো, 15 10 100, দেখো 10 দিয়ে করলে 150 আর 15 11 গুণ করলে 165, তাহলে এখানে 11ই হচ্ছে আমার আনসার। তাহলে লাস্ট প্রাইম নাম্বারটা হচ্ছে আমার 11, 7 নয়, কারণ 7 হলে পরে তো হতো না, কারণ আমার বলেই তো দিয়েছে লাস্ট 3 প্রাইম নাম্বার 5, মানে product of last 3 number is 165। তাহলে এই তিন, এই এটা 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 দিয়েই তো আমার 165 আসছে, তাহলে আমার অপশানটা হচ্ছে সি হচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে। এবার তাহলে পরের কোশ্চেনটা দেখো কি বলছে, বলছে a man purchase 2 watches ₹560, মানে দুটো ওয়াচের দাম 560, he sells one 15% profit, আরেকটা হচ্ছে 10% লসে, then he neither gains nor loss, the cost price of each watch is. এই 560 টাকাকে দুভাগে ভাগ করো, একটার দাম এক্স টাকা ধরে নাও, আর একটার দাম কত, 560 মাইনাস এক্স, তাহলে দুটো ওয়াচের দাম হয়ে গেল। একটা ওয়াচ কততে বিক্রি করেছে, 15% প্রফিট, 15% প্রফিট মানে কি 115% দামে বিক্রি করেছে, তাহলে 115% মানেই হচ্ছে এটা, আর এটা মানে কত 1.15, তাই তো। তাহলে দেখো এটা বিক্রি করেছে 115%-এ, 1.15x, এটার ভ্যালু হলো। এটা বিক্রি করেছে কততে, 10% লসে, 10% লস মানে কত, 90%-এ বিক্রি করেছে, 90% মানেই তো হচ্ছে 0.9।
তাহলে এটা বিক্রি করেছে 0.9 into 560 minus x। এবার এই দুটোর বিক্রয় মূল্য কত? ওর ক্রয় মূল্যেরই সমান, তাহলে 560। তাহলে তো ওর লাভ লস কিছুই হয়নি। তাহলে দেখো 1.15x plus 0.9 into 560, এটা হচ্ছে তোমার 504 হবে, minus 0.9x is equal to 560। আচ্ছা, 1.15x minus 0.9x মানেই হচ্ছে 0.25x is equal to 504টা ওইদিকে নিয়ে যাও, তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে 560 মাইনাস 504 মানে কত? 56। তাহলে x is equal to 56 by 0.25, এই পয়েন্টটা উঠে দাও, তাহলে ওপরে কত? 100। তাহলে 25 চারে 100, আর এটা কত? 224। তাহলে একটা ওয়াচের দাম যদি 224 টাকা হয়, এবার অপশন দেখে নাও, একটা এখানে একটাই 224 আছে, তাহলে অপশন এই হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেনটা দেখ কী বলছে, decrease by 10% becomes 54, how much percent should be increase to get 72? ব্যাপারটা এরকম না যে 10% ডিক্রিজ হয়েছে মানে কত? 90%। এখন এই 90%-এর ভ্যালু হচ্ছে আমার কত? 54। তাহলে 72 আমাকে পেতে হবে, তাহলে এটা কত পার্সেন্ট? তাহলে 90টা যদি আমার 54 হয় তাহলে 72টা কত? তাহলে এবার ভাগ করে নাও, 90% ইন্টু 72 বাই 54, 9 6 54, 9 8 72, 4 3 30, তাহলে কত? 3 4 12, 120%। এই 120% মানে কত? ওকে কত বাড়াতে হচ্ছে? ওর আগে যে নাম্বারটা ছিল, আগের নাম্বারটা ছিল তো 100%, তাহলে এখন বেড়ে কত হচ্ছে? 20%। তাহলে 20% হচ্ছে আমার আনসার, মানে ওকে ইনক্রিজ করতে হবে 20%। তাহলে অপশান সি হচ্ছে আমার আনসার। পরের কোয়েশ্চেনটা দেখো কি বলছে, এমন একটা নাম্বার বলো যে এই নাম্বারটা 12, 15, 18, 24 দিয়ে ভাগ করলে 5 ভাগশেষ থাকবে। তাহলে স্মলেস্ট যখনই বলবে, যখনই স্মলেস্ট বলবে তখনই এলসিএম বার করবে এই নাম্বারগুলোর। তাহলে 12, 15, 18, 24-এর এলসিএম কত? সবকটা 3 দিয়ে যাবে, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 8 24, 4 দিয়ে দাও, 4 2 8, আবার 2 দিয়ে দাও, তাহলে 3 5 15, 15 দিয়ে 30, 30 আর 3 4 12, তাহলে 12 3 36, 360। এই 360কে যখন আমি 12 15 824 দিয়ে ভাগ করবো তখন রিমাইন্ডার 0। তাহলে রিমাইন্ডার 5 আসতে গেলে কত করতে হবে? এখান থেকে 5 যোগ করতে হবে, তাহলে 365। তাহলে 365 কত আছে? সি। এই 365কে তুমি 12 দিয়ে ভাগ করে দেখো, 5 রিমাইন্ডার থাকবে। 15 দিয়ে করলেও 5 থাকবে, 18 দিয়ে করলেও 5 থাকবে, 24 দিয়ে করলেও 5 থাকবে। তাহলে আমার উত্তর হচ্ছে 365 সি। পরের কোয়েশ্চেনটা দেখো, 10% ওকে ছাড় দিয়েছে, তাও ওকে বিল পে করতে হচ্ছে কত? 45 টাকা। তাহলে 90%-এর ভ্যালু হচ্ছে 45 টাকা, মানে ওর যদি 100%টা হয় বিল, এটা যদি হয় বিল, তাহলে 10% ডিসকাউন্ট দিয়েছে মানে কত? এটা 10% ডিসকাউন্ট দিয়েছে, 10% ডিসকাউন্ট দিয়েছে, 90% ওকে বিল পেড করতে হবে। 90%-এর ভ্যালু হচ্ছে 45, তাহলে 100%-এর ভ্যালু বার করে নাও। এগুলো করতে হয় না যদিও, আমি তবুও করে দেখাচ্ছি। অপশন বি হচ্ছে আমার কারেক্ট অপশন। পরের কোশ্চেনটা দেখো কী বলছে, আর sum of two numbers is twice of their difference, what is the ratio of two numbers? দেখো দুটো নাম্বার এ অ্যান্ড বি, এদের যোগফল is twice of their difference, মানে দুই গুণ of A minus B, A plus B 2A minus 2, এটাকে ওইদিকে নিয়ে যাও, 2 বিটাকে এদিকে নিয়ে আসো, তাহলে এদিকে 2 বি আসলে পরে কত প্লাস হয়ে যাচ্ছে, 2A minus এ, যেহেতু এটা প্লাস আছে, তাহলে 3B শুধু এ, তাহলে এ বাই বি এর ভ্যালু, এ বাই বি এর ভ্যালু 3, এ বাই বি, এখানে কিছু নেই মানে কত 1 আছে, তাহলে এ is to B এর ভ্যালু কত 3:1। 1:3 কেন হলো না? যদি আমাকে বলেই দিত যে দ্বিতীয় নাম্বার ও প্রথম নাম্বারের রেশিও বলো, তখন দ্বিতীয় নাম্বারটা প্রথমে হবে, কিন্তু আমাকে এখানে কিছু বলে দেয়নি, মানে কি প্রথম নাম্বারটা আমি যেটা ধরেছি সেটাই প্রথমে হবে, তাহলে এইটা প্রথমে আর বিটা পরে, তাহলে এখানে কত হচ্ছে 3:1, এটা হচ্ছে আমার অপশান, এটা হবে না। পরের কোশ্চেন দেখো, at what rate of interest per annum will be a sum double itself in 8 years? তাহলে সুদ, সিম্পল ইন্টারেস্ট, আসল টাইম আর বাই 100, এটা হচ্ছে আমার ইউনিভার্সাল ফর্মুলা সিম্পল ইন্টারেস্ট। তাহলে আমার যদি বলে যে সামটা মানে আমার আসলটা ডবল হবে, তাহলে সুদটা আমি যা পাচ্ছি সেটা আসলের সমান, তাই তো? তাহলে আসল আর সুদ এই দুটো মিলিয়ে তাহলে আমার কী হবে? আসলে ডবল হবে ইন্টু টাইমটা আমার বলে দিচ্ছে 8, আর বলেনি 100। দেখো পিপি কেটে যাচ্ছে, তাহলে আর is equal to 100টা ওইদিকে গেলে কী হবে? ওপরে 100 নিচে 8, এবার 100/8 হচ্ছে কত? 12.12%। তাহলে অপশান এ হচ্ছে আমার আনসার। আজকের সেশনটা এখান থেকেই শেষ। তোমাদের যদি আমার বোঝানোটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.